বাংলাদেশের বিগত ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ পরোক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল।
আওয়ামী লীগ পরোক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল বলেছেন সালাহউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেছেন, আওয়ামী লীগ পরোক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। মঙ্গলবার আটই এপ্রিল দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে গাজায় ইসরায়েলি হামলা ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে জাতীয়তাবাদী ছাত্রদলের এক বিক্ষোভ সমাবেশে তিনি এই কথা বলেন। সালাহউদ্দিন বলেন, বাংলাদেশের পাসপোর্টে আগে লেখা ছিল ইসরায়েল ছাড়া সব দেশে যাওয়া যাবে। আওয়ামী লীগ সেই নির্দেশনা তুলে নিয়েছিল। এর মানে তারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। তিনি বলেন, একদিকে তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রেখেছে, অন্যদিকে মুসলমানদের জন্য মায়াকান্না করত। এটা দ্বিচারিতা।
সবচাইতে নির্যাতিত এই এলাকায় যাতে আর কোনো গণহত্যা না হয়, আমরা অবিলম্বে।
তিনি আরও অভিযোগ করেন, আওয়ামী লীগ বিরোধী দল, গণতান্ত্রিক শক্তি আর সাধারণ মানুষের ওপর নজরদারি ও নির্যাতনের জন্য ইসরায়েল থেকে পেগাসাস নামে আড়িপাতার যন্ত্র কিনেছিল। তিনি বলেন, এই যন্ত্র দিয়ে তারা আমাদের কণ্ঠ চাপা দিতে চেয়েছে। এটা প্রমাণ করে তারা ইসরায়েলের সমর্থক ছিল। গাজায় আঠারো মাস ধরে চলা ইসরায়েলি হামলায় পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই প্রেক্ষাপটে সালাউদ্দিনের বক্তব্যে আওয়ামী লীগের অবস্থান নিয়ে তীব্র সমালোচনা এসেছে। তিনি বলেন, শেখ হাসিনা যেখানেই আশ্রয় নিন, বাংলাদেশের মানুষ তাদের ফ্যাসিবাদী, মুসলিম বিদ্বেষী আর ইসলাম বিদ্বেষী নীতির জন্য চিরকাল ধিক্কার দেবে। বিক্ষোভে তিনি ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানান। তিনি বলেন, আমাদের প্রতিবাদ শান্তিপূর্ণ হবে। আমরা ইসরায়েলের পণ্য বর্জন করব, কিন্তু কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা করব না। তিনি গতকাল বাংলাদেশে কিছু স্থাপনায় হামলার ঘটনার নিন্দা জানান। তিনি বলেন, এই হামলা সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা দেখায়। আমরা এর বিরুদ্ধে। সমাবেশে ছাত্রদলের নেতাকর্মীরা গাজার জন্য সংহতি জানান। সালাউদ্দিন বলেন, গাজায় যা হচ্ছে তা মানবতার বিরুদ্ধে অপরাধ। আওয়ামী লীগ এর পক্ষে না দাঁড়িয়ে ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে। তিনি পাসপোর্ট নীতির পরিবর্তনকে উদাহরণ দিয়ে বলেন, এটা পরোক্ষ স্বীকৃতি, তারা মুখে এক, কাজে আরেক। তিনি শেখ হাসিনার সমালোচনা করে বলেন, তিনি গণতন্ত্রের কথা বলতেন, কিন্তু ইসরায়েলের কাছ থেকে নজরদারির যন্ত্র কিনে আমাদের উপর জুলুম করেছেন। তিনি পেগাসাসের উল্লেখ করে বলেন, এটা গোটা বিশ্ব জানে, এটা কিনে তারা আমাদের কণ্ঠ রোধ করতে চেয়েছে। সালাউদ্দিন জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, আমাদের প্রতিবাদ শান্তিপূর্ণ হবে, কিন্তু আমরা ইসরায়েলের সঙ্গে যুক্ত কোনো নীতি মেনে নেব না। Deshjogot desk news.